আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানার চুপাইর গরুহাটে। এই হাট বসার সপ্তাহে একদিন, শুধুমাত্র একদিন বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু আছে, ছোট বড় মিলে সব গরুর দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, ভালো আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
ভাই আজকে কটা লইছেন?
আজকে লইছি ছয়টা ভাই।
ছয়টা লইছেন মাশাআল্লাহ। আজকে দর্শক বন্ধুরা দেখেন চুপাইর হাটের রেকর্ড করা সর্বোচ্চ বড় গরু। তো আমিনুল ভাই, এটার ওজনটা কেমন আছে?
এটা ওজনটা ষোলো মন।
ষোলো মণ আছে মাংসের ওজন।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাইতেছেন কত?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। আচ্ছা, কাস্টমাররা কত বলতেছে?
চারশো, তিনশো, আর তিনশো, চারশো,
সর্বোচ্চ চারশো দাম বলছে। চুপাইর হাটে তো আজকে সর্বোচ্চ রেকর্ড করা গরু উঠছে। দর্শক বন্ধুরা, শবে বরাতের উপলক্ষে অনেক গরু উঠছে, দেখেন খালি গরু আর গরু হই। আর যেই বড় গরু আনছে মাশাআল্লাহ, এটা কত হইলে বেচার টার্গেট আছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এরকম গরু যদি কোনো খামারি ভাই আপনার কাছে চায় দেওয়া যাবো তো?
হ্যাঁ, দাম যাবো zero one seven four six zero eight double five seven four.
একটু ফোন নাম্বারটা কোনছে? আচ্ছা ঠিক আছে। পরে দুই নাম্বার যে গরুটা, সেটার একদম বাটা রেট কোন? ওজনটা কত দূর আর রেট বাটা রেটটা কত?
দুই নম্বরটা ওজন হলো আপনার সাত মন,
সাত মণ। আর বাটা রেট
দুইশো তিরিশ পড়বো,
দুইশো। আচ্ছা ঠিক আছে। পরে তিন নাম্বারটা,
আড়াইশো,
আচ্ছা ওজনটা আছে সাতের একটু আট মণ।
আট মন, আট মন,
আচ্ছা পরেরটা মাশাআল্লাহ, এটা তো দশ মনের, দশ মণ হইতো না?
এগারো মন, বারো মন,
এগারো মণ, দশ মনের বেশি। আচ্ছা, হাইটটা আছে দর্শক বন্ধুরা প্রায়
সাড়ে তিনশো করে পড়বে এই জোড়া, কম হতো না।
এই জোড়া সাড়ে তিনশো করে পড়বো মাশাআল্লাহ। আচ্ছা আমিনুল ভাই, একটু ফোন নাম্বারটা কোন?
Zero one seven four six zero eight double five seven four.
আচ্ছা, যারা মাংসের জন্য গরু চান দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
বড় ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো। বড় ভাই কোথা থেকে আসেন?
কাপাসিয়া বড়জোনা।
কাপাসিয়া থেকে আসছেন। পালের গরু এখন কয় দাঁত?
হ্যাঁ, চারটা।
চারটা মাশাআল্লাহ। তো গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি দুইশো ষাট।
দুই লাখ ষাট হাজার। আর কাস্টমাররা কত কইতেছে?
এই তো দুইশো বিশ।
দুইশো বিশ বলতেছে। আর লাস্ট কত হলে বেচার টার্গেট আছে?
দেখি হয়তো পাঁচ, হ্যাঁ একটু বাড়লে পাঁচ সাত হাজার দশ হাজার।
আর একটু বাড়লে দিয়ে দিবেন। আচ্ছা, গরুটা আনুমানিক ওজন কত মন আছে ধারণা আছে?
আইডিয়া নেই, আমরা তো ব্যবসায়ী না, বা শখের বসে পালছি সেই অনুযায়ী।
আইডিয়া নেই। না না, প্রান্তিক খামারি।
হ্যাঁ, বাড়িতে পালছি, দুইটা পালছিলাম, একটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন আসার পরে বাজারটা কেমন বুঝতেছেন?
বাজার মাত্র তো আসলাম, খুব বেশি, হ্যাঁ মাত্র আসছি।
কিছুক্ষণ আগে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই কোথা থেকে আসছেন?
আমরা পুষ্পপুর থেকে আসছি, কিশোরগঞ্জ।
হোসেনপুর, কিশোরগঞ্জ। মাশাআল্লাহ, এত দূর থেকে আসে এসে পড়ছেন, নিয়মিত আসা হয়?
আমরা বাজার করি, এটা হ্যাঁ নিয়মিত আসা।
আচ্ছা, কটা গরু নিয়ে এসেছেন আজকে?
আমি চারটা করে আনছি।
চারটা মাশাআল্লাহ, সবগুলি এক সাইজ।
হ্যাঁ, এক সাইজ দেড়শো করছো।
আচ্ছা, এই এক নাম্বার ওজন আছে কত দূর?
এটা সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে আছে। দাঁতে কটা? দুইটা না চারটা?
চারটা চারটা দেশাল গরু।
চারটা।
হ্যাঁ, দাম চাইছে একশো পঁয়ত্রিশ,
দাম চাইতেছেন কত? একশো পঁয়ত্রিশ। কাস্টমাররা কত কইতাছে?
এই বিশ আঠারো পনেরো
আঠারো বিশ কইতাছে। লাস্ট কত হলে বেচার টার্গেট আছে?
পঁচিশ টার্গেট।
পঁচিশ টার্গেট। পরে দুই নাম্বারটা একই পঁচিশ।
একই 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 গাড়ি।
তিন নাম্বারটা এটা একশো বিশের টার্গেট।
এটাও একশো বিশের টার্গেট,
চার নাম্বার,
এটাও এরকম এরকমই টার্গেট।
এ চার নাম্বারটা একশো বিশের টার্গেটে। তো বড় ভাই, যদি আপনার কাছ থেকে এরকম কাটাইর গরু নিতে চায় দেশালের মধ্যে, দেওয়া যাবে তো?
হ্যাঁ, সবসময় দেওয়া যাবে।
আপনার বাসা আছে হোসেনপুর, একটু phone নাম্বারটা বলেন।
Hossainpur zero one three zero five four nine eight one nine five.
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।